নামাজ আমাদের দেশের অনেক নারীদের নামাজ হচ্ছে না, তারা নিয়মিত নামাজ পড়তেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, বাট নামাজগুলো কবুল হচ্ছে না। হোয়াই? নামাজ পড়ার জন্য সতর ঢাকতে হবে। সতর ঢাকা সর্বদাই ফরজ। আর সেই ফরজ তরক করে যদি কেউ নামাজ আদায় করে তাহলে তার নামাজ কোশ্চিন কালো হবে না, কবুল হবে না। পুরুষদের সতর হচ্ছে আর নাভির উপর থেকে টাকনুর উপর পর্যন্ত, এই এই পরিমাণ জায়গা ঢেকে রাখতে হবে, এটা হচ্ছে ফরজ। এই পরিমাণ জায়গা যদি ঢাকা না থাকে তাহলে পুরুষদের নামাজ হবে না। আর নারীদের সতর হচ্ছে কি? নারীদের সতর হচ্ছে সমস্ত শরীর, অর্থাৎ মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের শুধু গোড়ালির পরের অংশটুকু, মানে টাকনুর নিচে, টাকনুর নিচের অংশটুকু, এই অংশটুকু চাইলে কোনো নারী খোলা রাখতে পারে। আর সম্পূর্ণ অংশটাই হচ্ছে সতর, ওই সম্পূর্ণ অংশটা ঢেকে রাখতে হবে। যদি এখন আমরা দেখি এরকম অবস্থায় কেউ নামাজ আদায় করলো যে সতর ঢাকলো না, তাহলে তার নামাজ হচ্ছে না। আর নারীরা আমাদের দেশের আমরা দেখি ম্যাক্সিমাম নারীরাই হচ্ছে তাদের যে পোশাক আশাক সেখানে হাত খোলা থাকে, এই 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 জায়গাগুলো খোলা থাকে, এটা খোলা থাকলে নামাজ হবে না। এবং টাকনু টাকনু যদি বেরিয়ে যায় নামাজ হবে না। শরীরের কোনো অংশ যদি খোলা থাকে, অনাবৃত থাকে, তাহলে তার নামাজ হচ্ছে না। সর্বোচ্চ পরিমাণে যে মুখমণ্ডল, হাতের কবজি এবং পায়ের টাকনুর নিচের অংশ আপনি খোলা রাখতে পারেন, আদার্স আর কোনো জিনিস খোলা রাখা যাবে না। এ ব্যাপারে অনেকেই অনেক যুক্তি স্থাপন করে যে ঘরের ভিতরে নারী একা আছে, কেউ নেই, কাজ হবে না, কেউ নেই, এখানে ফেরেশতা আছে, আল্লাহ আছে। অন্ধকার ঘর, একবারে দরজা জানালা সব লক করে দিচ্ছেন, সব বন্ধ করে দিচ্ছেন, অন্ধকার হয়ে গেছে, কেউ নাই এখানে, কোনো মানুষজন নাই, তারপরও তাকে সতর ঢাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই ঘরের ভিতরে আল্লাহ আছে, আল্লাহর রহমতের ফেরেশতা আছে। তো সেখানে আপনি যদি সতর না ঢেকে নামাজ পড়েন, সারা রাত ইবাদত বন্দেগী করলেন, নামাজ পড়লেন, কোনো কাজে আসবে না। এজন্য অবশ্যই প্রথমে আপনার পোশাকটা ঠিক করতে হবে। বাংলাদেশের আর আমরা জানি শাড়ি পরেন নারীরা, মা বোনেরা শাড়ি পরে থাকেন, এই শাড়ি পরে নামাজ পড়া খুবই মুশকিলের কাজ।
শাড়ি পরা অবস্থায় নামাজ পড়লে খুবই মুশকিলের কাজ, অর্থাৎ যখন রুকুতে যাওয়া হয়, সেজদা যাওয়া হয়, তখন ওই টাকনু, পায়ের টাকনু ঢেকে থাকে না এবং হাতের কবজি পর্যন্ত ঢাকা থাকে না শাড়ির মাধ্যমে, এবং বডিরও কিছু কিছু অংশ অনেক সময় অনাবৃত হয়ে যায়। এটা উত্তম পোশাক না, এটা মুসলমান নারীদের জন্য শাড়িটা হচ্ছে উত্তম পোশাক না, আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আপনারা কি মনে করেন জানি না। তা আদার্স যেই পোশাকটা পরলে আপদমস্তক একবারে পায়ে থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ অংশটাই ঢেকে যাবে, এই ধরনের পোশাক পরিধান করতে হবে হর হামেশায়, কারণ এটা ফরজ। আর নামাজের সময় এই ফরজ না মানলে আপনার নামাজ হচ্ছে না। অতএব এখন আপনি চিন্তা করেন যে আপনার কি করা উচিত।